নমস্কার, আজকে আমার সঙ্গে একটা নতুন এক্সপিরিয়েন্স হলো, যে কারণে আমি আপনাদের কথাটা বলতে আসছি। আমার মতো এক্সপিরিয়েন্স যাতে কারুর না হয়, সবাই এইসব fraud থেকে সাবধান থাকুন। এই মেয়েটা কিছুদিন আগে আমাকে মেসেজ করেছিল যে কাজের জন্য। অনেক দিন আগে 2021-এ যখন আমি অ্যাকচুয়ালি কাজের জন্য ট্রাই করছিলাম তখন। তো তারপরে তার সঙ্গে কোনো কথা হয়নি, যেহেতু আমি এখন একটা জব করছি, তো আমার এখন জবের কোনো প্রয়োজন নেই। আমার প্রোফাইলটা দেখে ফেক মনে হলো, তো আপনারা একবার ভেরিফাই করে নিতে পারেন। এই যে আমার সঙ্গে এরকম কথা হয়েছে যে 2021 জুনে কথা হয়েছিল, দেখতে পাচ্ছ। জাস্ট তারপরে আর কোনো দিন কোনো কথা হয়নি। তো হঠাৎ করে ও আমাকে সেদিনকার মেসেজ পাঠিয়েছে। কী পাঠিয়েছে তোমরা নিজেরাই দেখো।
অ্যাকচুয়ালি আমাদের কোম্পানিতে আর্জেন্ট কিছু ক্যান্ডিডেটকে সিলেকশন করা হচ্ছে, তাই জন্য জিজ্ঞেস করলাম। যদি তুমি কাজের জন্য ট্রাই করছো তাহলে বলতে পারো, কারণ আমি দেখলাম তুমি কাজের জন্য ট্রাই করছো, তাই। তুমি কি সিরিয়াসলি কাজের জন্য ট্রাই করছো? তাহলে আমি কাজের ডিটেলসটা তো আমি বলে দিতে পারি, ওকে? যদি তুমি সিরিয়াসলি ট্রাই করছো তাহলে। আর এভাবে তো কাজের ডিটেলসটা মেসেজে বলা সম্ভব নেই, তো চাইলে তুমি আমাকে কল করতে পারো, দেন ভালো করে ক্লিয়ার করে দেবো। কাজটা টোটালি লিডারশিপের উপরে কাজ হবে, বুঝতে পেরেছো? কোনো সেলস মার্কেটিং या কলিং সেন্টার या ডাটা এন্ট্রি या টার্গেট বেসিসের কোনো কাজ না। এমনি তোমার বাড়ি কোথায়, তুমি কোথায় থাকো? এটা কোনো নেটওয়ার্ক মার্কেটিং या তোমার কোনো টাকা পয়সা না। যদি তোমার কোয়ালিটি থাকে তাহলে তোমাকে চার্জেসটা দেওয়া হবে, যদি না থাকে তাহলে দেওয়া হবে না, বুঝলে? আর কলকাতায় কোন জায়গায় তোমার? আর এটা তুমি বাড়িতে বসে অনলাইন অফলাইন দুটোই করতে পারবে, বুঝতে? ও তাহলে তো গ্রেট। আমাদের নিউ ব্যারাকপুর অ্যান্ড বিরাটিতে অফিস আছে, তো তুমি কাছাকাছি অফিসও পেয়ে যাবে, ভালো তো। দেখো, যদি তুমি সিরিয়াসলি কাজটা করতে চাও তাহলে করতে পারো, কোনো প্রবলেম নেই, ঠিক আছে? কেন কি আর্জেন্ট সিলেকশন চলছে তাই জিজ্ঞেস করলাম। যদি তুমি সিরিয়াসলি করতে চাও তাহলে আমাদের কালকে ইন্টারভিউ ডেট আছে, তাহলে আমি তোমার ডকুমেন্টসটা আজকে সাবমিট করে দেবো, কালকে তুমি ইন্টারভিউটা সাবমিট করতে পারবে। এই নাম্বারে কি তোমাকে হোয়াটসঅ্যাপে হাই পাঠাবো ইয়া কল করবো তোমাকে?
তোমরা দেখতে পাচ্ছ কীভাবে ও তাড়াহুড়ো করছিল আমাকে জয়েন করানো, হ্যান ত্যান। অ্যাকচুয়ালি যারা এমনও আছে যারা কাজ খুঁজছে, তো এদের পাল্লায় পড়ে অনেকের অনেক টাকা চলে যায়। আমি আমার কল রেকর্ডিংটা দিলে তুমি বুঝতে পারবে। তো এই পর্যন্তই। এরকম কোনো চক্রে তোমরা পা দেবে না। অরিজিনাল কোনো কোম্পানি তোমাকে এরকম কোনো দিনও বলবে না। তো ভিডিওটা অরিজিনাল কোম্পানি হলে ওটা তোমাকে ডাকবে, ওইখানে ইন্টারভিউ হবে, সমস্ত কিছু। তো ভিডিওটা এই কারণেই বানানো, যদি এরকম কেউ তোমাকে অনলাইনে বিশেষ করে জবের কথা যে অনেক পয়সা দেবে, কোনো কলিং নেই, তারপরে আরও কী কী সব বলেছিল, এরকম কোনো কিছুই হয় না। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও।